আজ আমি তোমাদের এমন এক গল্প বলবো যেখানে অহংকার আর ক্ষমতার নেশা কিভাবে একজন মানুষকে অন্ধ করে দেয়। আর এই গল্প থেকে আমরা শিখব, মানুষের পোশাক নয়, তার সম্মান তার ব্যবহার দিয়ে বিচার করা উচিত। শহরের সবচেয়ে বড় মাল্টিন্যাশনাল কোম্পানির অফিসের গেটে সকালবেলা একজন মানুষ দাঁড়িয়েছিলেন। তার পোশাক সামান্য, জামাকাপড় পুরনো আর ফ্যাকাশে, হাতে কিছু চায়ের গ্লাস আর চোখে এমন এক সারল্য যা দেখলে যে কেউ ভাববে এই লোকটি খুবই গরিব, হয়তো কোনো চায়ের দোকানদার। কিন্তু আসল সত্যিটা ছিল অন্যরকম। এই মানুষটিই ছিলেন কোম্পানির নতুন মালিক। ধীরে ধীরে তিনি অফিসের ভেতরে ঢুকলেন। গেটে বসা সিকিউরিটি গার্ড তাকে দেখেই ভ্রু কুঁচকে উঠল। গার্ড বিরক্ত হয়ে বলল, হেই, ও চায়ের দোকানদার, এখানে কি করছো তুমি? এটা কি ঠেলা বসানোর জায়গা? বেরো এখান থেকে। সেই লোকটি হালকা হেসে বললেন, ভাই সাহেব, আমি ভাবলাম কর্মীদের জন্য চা নিয়ে যাই, সকালবেলা সবারই ভালো লাগবে। গার্ড একটা হাসির চেষ্টা করে তাকে ভেতরে যেতে দিল। সে ঘুণাক্ষরেও জানতে পারল না যে যাকে সে চায়ের দোকানদার ভাবছে তিনি এই কোম্পানির আসল মালিক, যিনি এই কোম্পানি মাত্র কদিন আগেই কিনেছেন। ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই কিছু কর্মচারী হাসতে শুরু করল। একজন বলল, দেখো দেখো, এ আবার কে? মনে হচ্ছে ভুল করে ভেতরে ঢুকে গেছে। ভাই, ইন্টারভিউ দিতে এসছো নাকি ফ্রিতে চা খাওয়াতে? ঠিক তখনই সামনে এলেন রিয়া, কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তার পরনে দামি পোশাক, হাতে দামি ফোন আর মুখে একটা অহংকার আর উদ্ধত ভাব। রিয়া সেই চায়ের দোকানদারকে ওপর থেকে নিচ পর্যন্ত একবার দেখল আর সঙ্গে সঙ্গে একটা তাচ্ছিল্যের হাসি হেসে কড়া সুরে বলল, এ কি অবস্থা করেছ তুমি? ফাটাফোটা পোশাক পরে এখানে চলে এসেছ? এটা কি চায়ের দোকান নাকি? এখনই বাইরে যাও। লোকটি মৃদু হেসে বললেন, ম্যাডাম, আমি ভাবলাম সবার জন্য গরম চা নিয়ে আসি। কিন্তু রিয়া তার কথা শুনল না। তার অহংকারী স্বভাব তাকে থামতে দিল না। তোমার চা আমাদের লাগবে না। তুমি জানো এটা কত বড় কোম্পানি? এখানে শুধু স্মার্ট আর বড় মানুষরা আসে। তোমার মতো লোকেরা বাইরে থাকে, ফুটপাতে চা বিক্রি করে। আর শোনো, তুমি যদি আমার টেবিলে চা দিতেও আসতে, তবে তোমার নোংরা হাতে আমি আমার ফাইল স্পর্শ করতে দিতাম না। এই কথাগুলো শুনেও সেই লোকটি শান্ত রইলেন, যেন রিয়ার কথাগুলো তার কানেই পৌঁছায়নি। তিনি শুধু হাসলেন আর রিয়ার টেবিলের পাশে চাটা রেখে বললেন, ঠিক আছে ম্যাডাম, আপনার ভালো না লাগলে ফেলে দেবেন, এখন আমি চলি। তারপর তিনি ধীরে ধীরে অফিসের বিভিন্ন ফ্লোরে গেলেন। তিনি সব কর্মীদের সাথে কথা বললেন, কিন্তু কেউ তাকে চিনতে পারল না। তাকে দেখে সবাই হাসছিল, কেউ কেউ তাকে এড়িয়ে যাচ্ছিল। এই অবস্থা দেখে একজনও এগিয়ে এসে একটা জলের গ্লাসও দেয়নি। কিন্তু এক কোণে বসে থাকা একজন ছেলে ছিল, যার নাম অর্জুন।
অর্জুন দেখল যে লোকটি সারাদিন অফিসের চারপাশে ঘুরছেন, অথচ কেউ তাকে সাহায্য করছে না। লোকটি দেখতে ক্লান্ত লাগছিল। অর্জুন চুপচাপ তার কাছে গেল। অর্জুন বলল, আঙ্কেল, আপনি বোধহয় খুব ক্লান্ত। আপনি আমার চেয়ারে বসুন, আমি আপনার জন্য একটু জল নিয়ে আসি। অর্জুন চা-ওয়ালার দিকে তাকালেন। তার চোখে একটা হাসি ঝিলিক দিয়ে উঠল। ধন্যবাদ বাবা, তুমিই প্রথম যে আজ আমার খোঁজ নিলে। অর্জুন এক গ্লাস জল আনল। চা-ওয়ালা জল খেয়ে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আশেপাশে কোনো ভালো খাবারের দোকান আছে কি? এই মুহূর্তে তো বাইরে যাওয়া সম্ভব নয় আঙ্কেল, কিন্তু আমার কাছে টিফিন আছে, বাড়িতে তৈরি রুটি সবজি। আপনি কি একটু খাবেন? চা-ওয়ালা খুশি হলেন। অবশ্যই খাবো বাবা, এত যত্ন করে দিচ্ছ, না করার সাহস কি করে করি? অর্জুন টিফিন বক্স খুলে লোকটিকে খেতে দিল। দুজনে একসঙ্গে মেঝেতে বসে খেল। সেই সময় কোনো উচ্চ পদ বা ছোট পদের পার্থক্য ছিল না, ছিল শুধু মানবতা আর সহমর্মিতা। অর্জুনও তার পরিবারের কথা বলল, আর চা-ওয়ালাও তার পুরনো দিনের কথা বললেন। একটু পরে চা-ওয়ালা অর্জুনকে বললেন, আমার এখন যেতে হবে, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগল। আবার আসবেন আঙ্কেল। আমি নিশ্চয়ই আসব। চা-ওয়ালা হাসলেন। তারপর তিনি অফিস থেকে বেরিয়ে গেলেন। অর্জুন কাজে মনোযোগ দিল, কিন্তু রিয়া এই পুরো ঘটনাটা দেখল। সে অর্জুনের কাছে এলো আর তাচ্ছিল্যের হাসি হেসে বলল, অর্জুন, তুমি কি পাগল হয়ে গেলে? ওই নোংরা চায়ের দোকানদারের সঙ্গে মাটিতে বসে খাচ্ছিলে? তুমি জানো এতে তোমার স্ট্যান্ডার্ড কত নেমে গেল? তোমার মতো কর্মচারীদের সঙ্গে আমাদের কথা বলাও ঠিক নয়। অর্জুন শান্তভাবে জবাব দিল, ম্যাডাম, উনি একজন মানুষ, আর কাউকে কষ্ট পেলে সাহায্য করাটা কোনো স্ট্যান্ডার্ডের বিষয় নয়, এটা মানবিকতা। তাছাড়া তার অবস্থা খুব খারাপ ছিল। রিয়া আরও রেগে গেল। তোমার এই মানবিকতা ফুটপাতে কাজে লাগে, এখানে টাকা লাগে, ক্ষমতা লাগে। যদি এমন কাজ করো তাহলে বেশি দিন এই কোম্পানিতে থাকতে পারবে না। অর্জুন চুপ করে রইল। সে জানত যে রিয়া অহংকারের চোটে অন্ধ হয়ে গেছে। পরের দিন অফিসের পরিবেশটা অন্যরকম। আজ কোম্পানির নতুন মালিকের আগমন। সারা অফিস সাজানো হয়েছে, সবার মুখে কৌতূহল। সবাই ভাবছে মালিক দেখতে কেমন হবেন, তিনি কি খুব গম্ভীর নাকি বিনয়ী। ঠিক 10টা বাজতেই অফিসের প্রধান গেট দিয়ে একটা দামি গাড়ি এসে থামল। সঙ্গে ছিল কড়া নিরাপত্তা। সব কর্মী আর ম্যানেজাররা লাইনে দাঁড়িয়ে গেলেন। রিয়া সবার আগে ছিল। সবার চোখ গাড়ির দিকে। দরজা খুলতেই সেই একই মানুষ, যিনি গতকাল ফাটাফাটা পোশাকে চায়ের দোকানদার সেজে এসেছিলেন, আজ তিনি দামি স্যুট পরে গাড়ি থেকে নামলেন। তার মুখে সেই পুরনো হাসি। পুরো অফিস স্তব্ধ হয়ে গেল। কারো মুখে কোনো কথা নেই। রিয়াসহ সবাই হতভম্ব হয়ে গেল। সবার চোখ বিস্ফারিত। সেই চায়ের দোকানদারই কোম্পানির নতুন মালিক?
আরিয়ান হাসতে হাসতে ভেতরে এলেন। আরিয়ান প্রথমে অর্জুনের কাছে গেলেন। অর্জুন কাঁপছিল। আরিয়ান অর্জুনের কাঁধে হাত রাখলেন। অর্জুন, কেমন আছো? তোমার টিফিন বক্সটা আনতে ভুলে গেছি, পরের বার নিশ্চয়ই নিয়ে আসব। অর্জুনের চোখ জলে ভরে গেল। স্যার, আমি... না, তুমি আমার সম্মান। তুমি আমাকে কাল খাইয়েছিলে যখন এই অফিসের কেউ আমার দিকে তাকায়নি। ধন্যবাদ বন্ধু। আরিয়ান অর্জুনকে বুকে জড়িয়ে ধরলেন। এই দৃশ্য দেখে বাকি কর্মীরা লজ্জায় মুখ নিচু করল। রিয়া তো ভয়ে কাঠ হয়ে গেছিল। এরপর আরিয়ান একটি জরুরি মিটিং ডাকলেন। মিটিং রুমে সবাই কাঁপা কাঁপা হাতে বসল। আরিয়ান টেবিলে হাত রেখে রিয়ার দিকে তাকালেন। রিয়া ভয়ে মাথা নিচু করেছিল। মিস রিয়া, আপনার পোশাক আর পদ খুব দামি, কিন্তু আপনার মন খুব সস্তা। কাল আপনি আমাকে এই বলে অপমান করেছিলেন যে আমার নোংরা হাতে আপনার ফাইল স্পর্শ করতে দিতেন না। রিয়া কেঁদে কেঁদে বলল, স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না যে আপনি... আরিয়ান তার কথা শেষ করতে দিলেন না। আপনি যদি নাও জানতেন, তাহলেও কি একজন মানুষকে এইভাবে অপমান করার অধিকার আপনার আছে? আপনি ভুলে গেছেন কাল আমি ক্ষুধার্ত ছিলাম, একজন মানুষ ছিলাম। আপনি শুধু আমার পোশাক আর পদ দেখে কথা বলেছেন। আপনার মতো অহংকারী মানুষের এই কোম্পানিতে কোনো স্থান নেই। আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। এই ঘোষণা শুনে পুরো অফিসের কর্মীদের বুক কেঁপে উঠল। সবাই ভাবতে লাগল, হে ভগবান, আমরাও তো কাল ওই চায়ের দোকানদার নিয়ে হাসি তামাশা করেছিলাম, এখন যদি মালিকের মনে পড়ে যায় তাহলে আমাদেরও চাকরি যাবে। আরিয়ান সবার দিকে তাকালেন। বন্ধুরা, মনে রাখবেন, পোশাক, টাকা আর পদ দিয়ে কেউ বড় হয় না। আসল মহত্ব আসে মন থেকে। আর এটাই আজকের সবচেয়ে বড় শিক্ষা, যেটা আমি তোমাদের দিতে চেয়েছিলাম। সেই দিন পর থেকে অফিসের পুরো পরিবেশ বদলে গেল। কেউ আর কারো পোশাক বা পদ নিয়ে তুলনা করত না। সবাই একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে লাগল। অর্জুন হয়ে উঠল সবার অনুপ্রেরণা। রিয়াও সম্পূর্ণ বদলে গেছিল। সে নম্রভাবে ছোটখাটো কাজ করতে শুরু করল আর সবার বিশ্বাস অর্জনের চেষ্টা করতে লাগল। জীবন মাঝে মাঝে আমাদের আয়না দেখানোর জন্য এমন অদ্ভুত খেলা খেলে। গতকাল পর্যন্ত যারা নিজেদের খুব বড় মনে করত, আজ তারাই অন্যের কাছে ক্ষমা চাইছে। আর যিনি নিজেকে ছোট সাজিয়ে সবার আসল চেহারা দেখলেন, তিনিই শেষ পর্যন্ত সবচেয়ে বড় প্রমাণিত হলেন। এই গল্প আমাদের শেখায়, কারোর বাইরের রূপ বা পোশাক দেখে তাকে বিচার করা উচিত নয়, কারণ আপনি জানেন না যে কে কখন কোন রূপে আপনার সামনে এসে দাঁড়াবে। সবসময় মানুষের প্রতি বিনয়ী হন আর মানবতাকে সবার ওপরে স্থান দিন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরিয়ান আর অর্জুনের এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন আর শেয়ার করতে ভুলবেন না। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।